আগামী নির্বাচন কি পিআর পদ্ধতিতে হবে, নাকি প্রচলিত ধারার যে রাজনীতি সেইভাবেই ব্যালটে ভোট হবে? এই নিয়ে বিতর্ক এখন তুঙ্গে। এই বিতর্কের শেষ কোথায় সেটি এখনই বলা যাচ্ছে না। তবে আপনি নিশ্চয়ই আপনারা জানেন যে পিআর নিয়ে বেশ শোরগোল তুলেছে জামায়াত, এনসিপি, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ বেশ কিছু রাজনৈতিক দল। বিএনপি এবং বিএনপির সাথে যারা যুগপৎ আন্দোলন করেছে বা বিএনপির সাথে যারা সমমানের রাজনৈতিক দল, 12 দলীয় জোট, তারা আবার পিআর পদ্ধতির বিপক্ষে। কেন? সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন, সাথে আছি Maidur Rahman Rubel। আমাদের ব্যক্তিগত আয়োজনে আপনাদের স্বাগতম। পিআর পদ্ধতি আসলে কি, এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে বেশ আলোচনার সমালোচনার জন্ম হয়েছে। পিআর আসলে কি? বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষ পিআরকে জানে যে পাবলিক রিলেশন। আসলে কি পাবলিক রিলেশন পিআর, নাকি এই পিআর পাবলিকের থেকে রিলেশন পার হয়ে অনেক দূরে, অর্থাৎ যোজন যোজন দূরত্ব নিয়ে এই পদ্ধতির অবস্থান? এই নিয়ে আজকের আলোচনা। মূলত পিআর নিয়ে যেই সংকটের তৈরি হয়েছে রাজনীতিতে, সেই সংকট কবে কাটবে তাও কিন্তু এখন দেখার বিষয়। চলছে রক্তাক্ত জুলাই। জুলাই মাসের এক বছর পার হয়েছে। গত বছরের এই জুলাই যে আগুন লাগিয়ে দিয়েছিল এই জুলাইয়ে, সেই জুলাইয়ের পর দীর্ঘদিন ক্ষমতা আঁকড়ে থাকা আওয়ামী লীগকে স্বৈরাচারী তকমা নিয়েই শেষ পর্যন্ত ফেসিবাদের বিদায় হয়েছে ছাত্র জনতার এই অভ্যুত্থানে। এই জুলাইয়ের আসলে দাবিদার কারা? শুধুই কি ছাত্ররা জুলাই আন্দোলন করেছিল, নাকি অন্যান্যরাও করেছিল, সেই বিষয়ে কিন্তু সামনে চলে এসেছে। কৃতিত্ব নেওয়ার জন্য অনেকেই এখন আসছে, যে যার মতো করে তার প্রচারণা করছে, নিজেদের কাছে যার যা সম্বল ছিল সেটি আসলে হাজির করছে। তবে গত জুলাইতে পরিস্থিতি মোটেও এইরকম ছিল না। গত জুলাইতে একটি ফেসিবাদের অধীনেই ছিল দেশ। তখন মূলত জুলাইয়ের এই আন্দোলনে যারা গিয়েছেন তারা লুকিয়ে পালিয়ে গিয়েছেন, কোনো ছবি তারা ফেসবুকে আসলে দিতে চায়নি, কারণ ভয় ছিল যে সরকারের যে বাহিনীগুলো আসলে তুলে নিয়ে যায়, তারা তুলে নিয়ে যায়। সেই রকম বিপদ আমরাও অনেক ঝুঁকি নিয়েই আসলে কাজ করেছি, যেই কারণে তখন আসলে অনেক কথাই বলা সম্ভব ছিল না। এখন যেহেতু কথা বলার সুযোগ হয়েছে, মানুষ কথা বলছে। আমরা প্রসঙ্গে ফিরি, পিআর আসলে কি? পিআর হচ্ছে সংখ্যানুপাতিক হারে নির্বাচন। এটি নির্বাচন কিভাবে হয়? এই নির্বাচন মূলত কোনো প্রার্থীকে ভোট দিতে হয় না, মার্কাকে ভোট দিতে হবে। সেই ক্ষেত্রে বেশ কিছু সমস্যাও আছে। সেটি হচ্ছে একটি দলের যারা প্রার্থী হবে তাদের আসলে যে ভোট, সারা দেশে যে ভোট পড়বে সেই ভোটের অনুপাতে তারা মূলত আসনগুলো পাবে। যদি 300 আসন যদি বিদ্যমান আছে, শেষ পর্যন্ত যদি 400 হয়, সেইখানে দেখা গেছে যদি 1% ভোট পায় কোনো দল, তাহলে 300 আসন হলে তারা 3টি আসন পাবে, 400 আসন হলে তারা পাবে 4টি আসন। যত বেশি দল বেশি পার্সেন্টেজ ভোট পাবে তারা তত বেশি আসন পাবে। কিন্তু যারা বেশি আসন পেল তারাই যে সরকার গঠন করবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। ধরা যাক বিএনপি এখন বড় রাজনৈতিক দল, তারা যদি 40% ভোট পায় তাহলে তাদের যে আসন হবে 3 4 12, 120টি আসন হবে 300 আসনে, বা যদি 400 আসন হয় 4 4 16, 160টি আসন পাবে। তাহলে তারা সংখ্যাগরিষ্ঠতা পেল না, তারা ক্ষমতায় যেতে পারবে না। এই 60% ভোট যাদের জামায়াত, এনসিপি বা অন্যান্য রাজনৈতিক দলের যাদের হবে, তারা যদি 60% একসাথে জোট হয়ে যেতে পারে তারা কিন্তু সরকার গঠন করতে পারবে। এটি একটি বড় সমস্যা। সেটি হচ্ছে বড় দলগুলোকে চাপে রাখার সুযোগ মূলত পিআর পদ্ধতি। এই সুযোগে ছোট দলগুলো তারা চাইছে যে তারা অন্তত 1% ভোট হলেও 3টি আসন পাবে, সংসদে যেতে পারবে। কিন্তু এই পদ্ধতি কি আসলে মেনে নেবে বিএনপি, সেটি কিন্তু বড় বিষয়। বিএনপি বলছে যে পিআর পদ্ধতিতে